গাইস আমরা হচ্ছে এখন বিকাল বেলা, তো ওই যে দুইটা ভাবির সাথে যাচ্ছি মাঠে ঘুরতে আর কি। ওখানে হচ্ছে হাঁস পালন করা হয়, তো আমরা হাঁসের খামার দেখতে যাচ্ছি। তো চলেন কিরকম ধান লাগানো হচ্ছে। আরে কিরকম যাবো আমরা,
পাও মাথায় করে নিয়ে যাও।
আল নেই। কয়দিন আগে এই জায়গায় আইছিলাম শেষ। এখন আমরা কিভাবে যাব মাঠের ভিতর দেখেন হচ্ছে ধান লাগানো হয়েছে, ও যে হচ্ছে হাঁস খাওয়ানো হচ্ছে এখানে। কয়দিন আগে শুকনো ছিল একদম। কি আর করার, এখন এই যে আমরা দেখেন একদম কাদা আলির পাত দিয়ে, আলির পাত দিয়েই দেখতে যাচ্ছি। আসলে আসতে হলো হাঁস দেখতে, না দেখে যদি বাসায় চলে যায় তো কেমন হয়। তো এই যে যাচ্ছি সবাই মিলে। এখন আমরা হচ্ছে স্যান্ডেল খুলে রাখে কাদা হয়ে যাচ্ছি। আপনারা এরকম আলির পাতে হাঁটতে পারেন, আমরা দেখেন কিভাবে হেঁটে যাচ্ছি।
আরে আল্লাহ, পাগল
পড়ে গেছি।
ভাবির সাথে পারলে না, ভাবি স্যান্ডেল পাই দিয়ে চলে গেলে। হ্যাঁ,
ওই তো ভাবির সাথে একটু পারা যায়। আহা, কাদা পড়াতে সেই মজা। আহা, নরম কাদা। আর বাবার বাড়ি আসলে শুধু ঘুরতেই মন চায়। ভাবি ভাবি আছে তিন চারটা, ভাবিদের সাথে গল্প আড্ডা অনেক আনন্দ আছি। ফিলিংসটা আপনার কেমন লাগতেছে?
খুব ভালো। শ্বশুর বাড়ি আসে ভাবিকের সাথে এরকম ঘুরে বেড়ানো তো মজাই আলাদা। হ্যাঁ,
গাইস এই তো ফাইনালি আমরা হাঁসের কাছে চলে আসছি। দেখেন এই যে এখানে হাঁস খাওয়ানো হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন লালন পালন করে আর কি। তো এই হাঁসগুলো প্রতিদিন অনেকগুলা ডিম দেয় কিন্তু। এই দেখেন আমরা কাদার ভিতরে কীভাবে যাচ্ছি। আর এই দেখেন পাট কত বড় হয়ে গেছে, কয়েকদিন পরই এই পাট হচ্ছে জাগ দিয়ে হবে না বাসক দিয়ে। আর আমাদের এখানে প্রচুর পাট হয়।
কিন্তু স্যান্ডেল
আমাদের দেখে তো ওরা পালাচ্ছে। কি রকম কাদা।
স্যান্ডেল হাতে করে আনলি ভালো হতো।
এই দেখেন কত হাঁস, অনেকগুলো হাঁস। এগুলো হাঁস প্রতিদিনই ডিম দেয়। এই হাঁসগুলো হচ্ছে প্রতিদিন বিকাল বেলা এরকম মাঠে খাওয়াতে নিয়ে আসে। আর দেখেন কতগুলো হাঁস, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
এখন এই যে আমাদের হাঁস দেখা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ওই যে হাঁসও দেখেন বাসায় চলে যাচ্ছে।
ওরা ওদের গন্তব্য স্থানে চলে যাচ্ছে, ওদের সাথে সাথে আমরা উল্টো দিক দিয়ে বাসার দিক চলে যাই।
হ্যাঁ, আমরাও বাসায় চলে যাচ্ছি। গ্রামের এই প্রকৃতিটা এত সুন্দর লাগে, আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা ইট পাথরের শহরে থাকে তারা কি এই গ্রামের প্রকৃতির স্বাদ পাবে?
হ্যাঁ,
এটা হলো ন্যাচারাল বাতাস।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।